অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ঈদের পরে ক্লাস শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং 19 অনুশীলনী 2.1-এর আমরা 19 নম্বর সৃজনশীলটা আমরা আজকে করাবো। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু, খেয়াল করে ভালো করে। একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকা 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো। এখন তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন, ঠিক আছে। ক নাম্বার, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিলেন? তারপরে খ নাম্বার, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে? গ নাম্বার, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে? এখন আমাদের ক নাম্বার খেয়াল করো, 12টি কলা ক্রয় মূল্য কত? 36 টাকা। করতে নিচ্ছি আমরা কোথা থেকে? এই যেখান থেকে, এই যে 36 টাকা 12টি দরে কিছু সংখ্যক কলা খরিদ করলেন, মানে ক্রয় করলেন। এখান থেকে তাহলে 12টি কলা ক্রয় মূল্য কত টাকা? 36 টাকা। একটি কলা ক্রয় মূল্য কত টাকা? কম না বেশি? কম। কম হলে কি হবে? ভাগ। ভাগ মানে কি? নিচে। এখন বলছে কি প্রতি 100 লামা, তাহলে সুতরাং 100টি কলার ক্রয় মূল্য বেশি হলে কি হবে? গুণ, লবের সাথে গুণ হবে। তাহলে 36 গুণন 100 ভাগ কত? 12। তাহলে 36কে 12 দ্বারা ভাগ করো কত হয়? 3। গুণ করলে কত হলো? 300 টাকা। ঠিক আছে। তাহলে এখানে পেলাম ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি কত? 300 টাকা দরে ক্রয় করেছিলেন। সমস্যা নেই তো? ওকে, এখন আমরা চলে যাই। কি বললো? খ, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? খেয়াল করো। এখন এই যে ক্রয় করে কিন্তু দুই জায়গা থেকে, একটা যশোর থেকে, একটা কি কুষ্টিয়া থেকে। তাহলে লেখো 12টি কলার ক্রয় মূল্য কত টাকা বলো একটু সবাই? 36 টাকা। সুতরাং একটি কলা ক্রয় মূল্য কত? কম হলে কি হবে? ভাগ কত হয়? 3 বরং একটু খেয়াল করো। তারপরে কত বলো? আবার 18টি কলার ক্রয় মূল্য কত টাকা বলো? 36 টাকা। সুতরাং একটি কলা ক্রয় মূল্য কত? কত হয়? ও 18, 18 হবে। কত হয় ভাগ করলে? কত হয়?
ঠিক আছে? এখন খেয়াল করো, এখন দুই ধরনের কলা কি দুই জায়গা থেকে খরিদ করা হয়, তাহলে খেয়াল করো এখানে কি হবে, এখানে 1 যোগ 1 বলো কত হলো? দুটি বলো কলার
কলার
ক্রয় মূল্য কত হয়? 3 যোগ 2 কত হবে? 5 টাকা। দেখা যায় তো? সুতরাং একটি কলা ক্রয় মূল্য কত হবে?
5 ভাগ 2
2 ভাগের 5 বা 5/2, তা 2 ভাগের 5 টাকা। খেয়াল করো, এদিকে খেয়াল করো, বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? এখন আবার খেয়াল করো, একটি কলার ক্রয় মূল্য কত? 2 ভাগের 5 টাকা। এখন আবার খেয়াল করো, বিক্রয় মূল্য কত আছে বলো? 15টি, 15টি কলার বিক্রয় মূল্য কত টাকা? 36 টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য কত হয়?
36 ভাগ 15।
36 ভাগ কত?
15।
ই করো, কাটিং করো, কত না কাটো, কত? 3 দা কাটো, 3 5 15, কত? 3 12 5 ভাগের কত?
12।
12 টাকা। এখানে কোনটা বড় কোনটা ছোট আমরা বুঝবো কিভাবে? একটু খেয়াল করো তো, আমরা বুঝবো কিভাবে কোনটা বড় কোনটা ছোট? এটা বোঝার উপায়টা কি? খেয়াল করো একটু রাফে তোমরা কি করবা, খেয়াল করো ক্রয় মূল্য কত হয়, দেখা যায় না? দেখা যায় তো? আচ্ছা, ক্রয় মূল্য কত হয়? 5 ভাগ 2 কত বলো? খেয়াল করো, এটা তো এমনিতে বোঝা যায় না যে 2 ভাগের 5 বড় না 5 ভাগের 12 বলো, কত হয় বলো? কত হবে?
5।
কত হয় বলো? 2.5। তারপরে বিক্রয় মূল্য বলো, 12 ভাগ 5 কত হয়?
2.4।
2.4। তাহলে কোনটা বড়?
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য। তা কি হয়? ক্ষতি হয় না?
জি স্যার।
তাহলে কি আমরা ক্ষতি হয়।
কথা কি বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? আমরা এখানে বের করে নিব ভাগ করে। তাহলে ক্রয় মূল্য কত এখানে? কত? 2 ভাগের 5 বিয়োগ 5 ভাগের 12 টাকা। বলো লসাগু কত হয়? 5 আর 2 লসাগু কত হয়? কত হবে? হ্যাঁ, 2 আর 5-এর লসাগু যায় না, যায়। কত হবে? 10। 10কে 2 দিয়ে ভাগ করো 5, 5 5 25। 10কে 5 দ্বারা ভাগ করো 2, কত হয়? 12 দুগুণে 24। তাহলে কত হলো? 10 ভাগের 1 টাকা। না বোঝো নাই? হয়েছে? তা লাভ এবং ক্ষতি কিসের উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্য। এখানে ক্রয় মূল্য কত টাকা? 2 ভাগের 5 টাকা। 2 ভাগের 5 টাকায় ক্ষতি হয় 10 ভাগের 1 টাকা। খেয়াল করে এখন, তাহলে এই 2 ভাগের 5 টাকায় লাভ এবং ক্ষতি নির্ভর করে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। তাহলে একটি কলা ক্রয় মূল্য 2 ভাগের 5 টাকা, আর এখানে ক্ষতি কত? 10 ভাগের 1 টাকা। তাহলে 2 ভাগের 5 টাকায় ক্ষতি হয় কত? 10 ভাগের কি 1 টাকা। লিখতে পারি 2 ভাগের 5 টাকায় ক্ষতি হয় কত? 10 ভাগের 1 টাকা। সবাই খেয়াল করো, 1 টাকায় ক্ষতি হয় কি হবে? 10 ভাগের 1। এটা উল্টিয়ে যাবে, কি হবে? এটা উল্টিয়ে যাবে। খেয়াল করো, 2 যাবে কোথায়? একের জায়গায়, আর এই 5 যাবে কোথায়? নিচে। কি বলছে? শতকরা। শতকরা মানে কি বলো? শতকরা কি হবে? 100। তাহলে সুতরাং 100 টাকায় ক্ষতি হয়
হয়
1 গুণন 2 গুণন 100।
গুণন 5 10 গুণন 5
কাটাকাটি কি হবে? তাহলে এই 100কে 10 দ্বারা ভাগ করো,
10 10 100 10 10 200।
ওকে। আর কি কাটাকাটি যায়?
5 দুগুণে 10,
কত হলো? 4 টাকা।
4 টাকা।
তাহলে সুতরাং ক্ষতি হয় 4 কি 4 টাকা কেন?
ক্ষতি হয় 4 টাকা।
4% শতকরা।
পার্সেন্ট 4
বুঝছে না বুঝে নাই? ক্ষতি হয় কত পার্সেন্ট? 4%। খেয়াল করে এখন গ করতে গেলে খেয়াল করো, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে? তাহলে এখন দেখো 25% লাভে, সবাই খেয়াল করো কি হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে
বিক্রয় মূল্য
বিক্রয় মূল্য কত টাকা বলো?
25।
100 যোগ 25 কত হলো? 125 টাকা। খেয়াল করো, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। এখন আমরা কি করতে পারি? খ হতে পাই, খ হতে পাই কি পাই বলো? একটি কলার একটি কলার
দাম 120।
ক্রয় মূল্য কত টাকা বলো? দেখো তো কত?
1120।
ওকে, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 125 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত দেখা যায়? সুতরাং ক্রয় মূল্য কত? দুই ভাগের,
5
বিক্রয় মূল্য কত হবে? লবের সাথে লব গুণ হরের সাথে হর গুণ, গুণ হলে লবের সাথে লব গুণ হরের সাথে হর গুণ। কাটাকাটি করে একটু কত হয়? 5 দা কাটলে
4 4
ওকে, আবার 5 দা কাটো কত? 4, 5 দা কাটো কত হয়? 8 ভাগের কত? কত হলো? কত টাকা বলো? তাহলে 2 ভাগের 5 টাকায় ক্রয় মূল্য 2 ভাগের 5 টাকা হলে বিক্রয় মূল্য কত হলো? 8 ভাগের কত? 25 টাকা। তাহলে এটা কি একটি কলার ক্রয় মূল্য কত? 2 ভাগের 5 টাকা। আর একটি কলার বিক্রয় মূল্য কত? 8 ভাগের 25 টাকা। বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, সবাই খেয়াল করে এখানে। তাহলে একটি কলা ক্রয় মূল্য 2 ভাগের 5 টাকা। তাহলে এখানে আবার ক্রয় মূল্য 2 ভাগের 5 টাকা হলে বিক্রয় মূল্য 8 ভাগের 25 টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য কত হবে? 8 ভাগের 25 টাকা। খেয়াল করো, একটি কলার বিক্রয় মূল্য কত টাকা বলো? 8 ভাগের 25 টাকা। কয়টি কলা এখানে? প্রতি হালি কি হবে? 4টি কলার বিক্রয় মূল্য বেশি হলে গুণ হবে কত? কাটো,
দুই।
2 ভাগের 25 টাকা।
25।
ভাগ করো, কত হয়? ভাগ করো।
12। 4 12 5।
হ্যাঁ। তাহলে সুতরাং কি হবে? প্রতি হালি কলার বিক্রয় মূল্য 12.5 টাকা। কথা কি বুঝছো না বোঝে নাই? ক্লিয়ার? আশা করি তোমার অঙ্কটা বুঝতে পেরেছো। যারা তোমরা এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখো, যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।